সাতটা থেকে আটটা থেকে ভোট শুরু হয়েছে, এখন থেকে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে কিনা? আপনি তো একজন দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে আপনার সকাল থেকে এই কেন্দ্রে উপস্থিত রয়েছেন, এবং এখানে কোনো বিশৃঙ্খলা বা কোনো অনিয়ম, কোনো দুর্নীতির কোনো অভিযোগ পাওয়া গেছে কিনা, বা ভোটার ভোটাররা অন্যান্য প্রার্থী যারা আছে তারা আসতে কোনো বাধাগ্রস্ত এখানে হচ্ছে কিনা?
আলহামদুলিল্লাহ, সকাল সাতটা থেকে আমরা কেন্দ্র অবস্থান করতেছি। এই পৌরসভা দশ নং ওয়ার্ড পাবলিক স্কুল কেন্দ্রে আমরা আছি। সকাল থেকে আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে ভোট চলছে, ভোটাররা নির্বিঘ্নে আসতেছে এবং আসে সবাই ভোট দিচ্ছে। এখানে কোনো বিরোধিতা নাই, কোনো প্রার্থীকে কেউ ডিস্টার্ব করতেছে না, সকল প্রার্থীর এজেন্ট আছে এবং সবাই নির্বিঘ্নে ভোট দিচ্ছে। ভোটারদেরকে কোনোভাবে ভুল বোঝানো হচ্ছে না, যে যার মতো করেই ভোট দিতে পারতেছে। আর এলাকাতে আমরা আছি, যারা আমাদের এলাকা যারা ভোটাররা এখন আসেন নাই, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা আসেন চারটার আগে এসে আপনাদের ভোট দেন। ভোট দিয়ে আমাদের এই কাপিল প্রার্থীকে জয়যুক্ত করেন। জয়যুক্ত করলে ইনশাল্লাহ আমাদের এলাকা উন্নত উন্নত হবে, উন্নয়ন হবে, এলাকাতে শান্তি থাকবে, মাদক নির্মূল হবে এবং যত প্রকারের সন্ত্রাস আছে সকল প্রকারের সন্ত্রাস এবং ইপিজি মুক্ত হবে ইনশাল্লাহ।
এখানে কত সংখ্যা ভোটার সংখ্যা কত এবং সকাল থেকে কি কত পার্সেন্ট ভোট কাটছে?
এখানে ভোটার সংখ্যা আমাদের পাঁচ হাজার আটশো, আর পাঁচ হাজার আটশো ভোটার সকাল থেকে প্রায় বিশ পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে এবং বাকি সময় ইনশাল্লাহ আরও অন্তত তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোট ইনশাল্লাহ কাস্ট হবে। মহিলারা আসতেছে সকাল থেকে, অনেকে কাজে ছিল, মহিলারা বিশেষ করে রান্নাবান্না কাজে ছিল, তারা এখন আসতেছে। এই জন্য ভোটার এখন পরিবেশটা আরও অনেক সুন্দর হচ্ছে, আমেজ আছে এবং এই আমরা দেখতেছি যে সকাল থেকেই সুন্দর আমেজে ভোট ভোটের কার্যক্রম চলছে।
আমরা দেখছি।